নমস্কার, আমি সুচন্দ্রা। প্রতিদিনের মতন বিকাশ Talk শো এর লাইভ শোয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমাদের এই বিকাশ Talk শো এর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষজনের সঙ্গে আপনাদের পরিচয় ঘটাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থেকেছেন, তাই আমরা এত মানুষের সান্নিধ্য পেয়েছি এবং একই সাথে আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাপোর্টে সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলিকে করে চলেছি। এই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে আমরা কল টু অ্যাকশন নামে নতুন একটি প্রজেক্ট নিয়ে এসেছি, যার মধ্য দিয়ে কোনো ব্যক্তি বা সংস্থা যদি তার প্রমোশন করতে চান, সে বিষয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে আসুন, বিস্তারিত জানুন এবং নিজের সংস্থা বা নিজের প্রমোশন করুন এবং ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটান। আমার সাথে আজকে বিকাশ Talk শো এর এই লাইভ অনুষ্ঠানে রয়েছেন শিক্ষক মহাশয় আমিনুল হক স্যার। উনার সাথে আজ আমরা কথা বলবো। উনার দীর্ঘ জীবনের যে শিক্ষকতার অভিজ্ঞতা, বহু ছাত্রছাত্রীকে উনি বড় করেছেন, একই সাথে একজন কন্যার পিতা। উনার সঙ্গে গল্পের মাধ্যমে আমরা জানবো কি করে মানুষ গড়তে হয়। যারা অভিভাবক রয়েছেন তাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয় হলো এইটি যে সন্তানকে সুশিক্ষিত করা, সুন্দর মানুষ গড়ে তোলা। পড়াশোনায় হয়তো সকলে একই রকম মেধা নিয়ে জন্মায় না বা ভালো হতে পারে না, কিন্তু সুন্দর মানুষ সকলে হতে পারে। এবং সকল মা বাবার ক্ষেত্রে এটাই কিন্তু একান্তই কাম্য যে তার সন্তানকে সুন্দরভাবে মানুষ করা। এবং আমরা যারা গুরুজনের সান্নিধ্যে যাই তারা কিন্তু বলেন মানুষ হও, সেই গল্প আজ আমরা শুনব। Positive বার্তার পক্ষ থেকে আমিনুল বাবুকে আমাদের স্টুডিও স্বাগত জানাই। স্যার নমস্কার।
নমস্কার।
প্রথমেই বলবো যে স্যার আপনার ছোটবেলার গল্প থেকে আরম্ভ করুন।
আমি ছোটোবেলা মানে আমরা আমরা তো গ্রামে মানুষ হয়েছি, একদম রিমোট গ্রাম। সেখান থেকে প্রাইমারি স্কুল, গ্রামের প্রাইমারি স্কুল থেকে শিক্ষা, তখন আমাদের সময় সেন্টার হতো। সেখান থেকে পাস ফাইভে ভর্তি হলাম, মাধ্যমিক পাস করলাম, এইচএস পাস করলাম, তারপরে হচ্ছে ডিগ্রি মাস্টার্স করে। হ্যাঁ, আমি যে স্কুলে ছাত্র ছিলাম, আমি আবার সেই স্কুলে আবার শিক্ষকতা করলাম নাইনটি ওয়ান থেকে দু হাজার বাইশ পর্যন্ত। যেহেতু মেনলি আমরা গ্রামে, তো গ্রামে তো শিক্ষার হার খুব কম ছিল এবং বেশিরভাগ অভিভাবক ইলিটারেট, এডুকেশান সম্পর্কে তাদের কোনো সেরকম কোনো ধারণা ছিল না।
বাবা মা ছেলে মেয়েদেরকে স্কুল পাঠিয়ে দিত। প্রাইমারি স্কুলে আপনারা সবাই জানেন যে নো ডিটেনশন প্রথা চালু করা হয়েছে, যে কোনো এইট পর্যন্ত কোনো পরীক্ষা নেওয়া হবে না এবং কাউকে কোনো ক্লাসে রাখাও যাবে না। এবার মাস্টারমশাইরা তো এবার বাধ্য। আমরা যখন ফাইভে পেতাম ছেলে মেয়েকে, তখন দেখা যায় বেশিরভাগ ছেলে বর্ণই চিনে না। সবচেয়ে দুঃখের বিষয়, তখন আমরা ক্লাস ফাইভের বই পড়াবো না তাকে বর্ণ শেখাবো। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে ক্লাস ফাইভের বইয়ের সাথে সাথে একটা বাল্যপাঠ, যাতে বর্ণ চিনতে পারে। আমরা মানে কঠোর পরিশ্রম করে হ্যাঁ তাদেরকে বর্ণ চিনিয়েছি। তারপরে কি করে যুক্ত করতে হয়, একটা অক্ষরের সাথে একটা, একটা লেটার সাথে একটা কী করে যুক্ত করতে হয় সেগুলো শিখিয়ে তাদেরকে রিডিং পড়াটা আগে শিখিয়েছি, তারপরে রাইটিং। তো এই করে নিয়ে বড় করেছি। আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। এবং ছেলেমেয়েদের একটা কথা বলতাম যে ছেলে মেয়ে মানুষ করার পিছনে দুজনের ভূমিকা আছে, এক বাবা মা আর এক শিক্ষক মহাশয়দের। এবার আমরা যথেষ্ট চেষ্টা করেছি শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে যেন ছেলে মেয়ে মানুষ হতে পারে, বাবা মা পরিবারে যাতে মুখ উজ্জ্বল করতে পারে, সমাজের মুখ উজ্জ্বল করতে পারে, হ্যাঁ দেশের মুখ উজ্জ্বল করতে পারে। আমরা ছেলে মেয়েদের একটা কথা বলতাম যে education is the backbone of nation, R education is a great মানে ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ গ্রেট উইপন। আমরা এটা বলতাম ছেলে মেয়েকে। এবং প্রত্যেকটা ছেলে মেয়ের ভেতর প্রতিভা আছে, প্রতিভাকে বিকাশ ঘটাতে হবে, চেষ্টা করলে পাবে, you try again and again, এ কথা বারবার তাকে বলতাম। আর পারবো না মানে নেগেটিভ কথা বলা যাবে না, পজিটিভ ভাবনা চিন্তা থাকতে হবে। পারবো না এই কথাটা বলবে না, একবার না পারলে তুমি হান্ড্রেড টাইম চেষ্টা করো, ট্রাই এগেন অ্যান্ড এগেন, এ কথা বলা হতো ছেলে মেয়ে। তো ওপরওয়ালার কৃপায় আজকে খুব গর্ব হয়, আমারই হাতে তৈরি করা আজকে ছেলেরা ডাক্তার, ছেলে মেয়ে ডাক্তার হয়েছে। বিশেষ করে গ্রামে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায় মেয়েদের এডুকেশনটা খুব পুয়ার ছিল। আমরা বেশিরভাগ তারপরে গ্রামে মানুষকে মোটিভেট করে মেয়েদেরকে স্কুলমুখী করা হয়েছে। তারপরে দেখলাম যে আর্লি ম্যারেজ, হ্যাঁ দেখা গেলো ক্লাস এইটে পড়ছে, সিক্সে পড়ছে, বিয়ে দিয়ে দিল। অনেক মেধাবী মেয়ে আমার চোখের সামনে যারা জীবনে কিছু করতে পারতো, তাতে দেশ সমাজ উপকৃত হতো, মাঝখানে বিয়ে দিয়ে দিল। প্রতিভাশীল আমরা খুব কষ্ট পেতাম। তখন মেয়েদেরকে আমরা বলতাম যে যখন আপনার সরকারের পক্ষ থেকে যখন নেওয়া হলো, হ্যাঁ আমরা তো মেয়েদেরকে বলতাম যে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে না দাঁড়ালে তুমি তোমার ছেলে মেয়েকে কী করে পাও? তুমি তো তোমার মার বাবা মার কাছ থেকে এসছো, আজকে তুমি কোনো বিষয় না পারলে তুমি বাবা মার হেল্প পাচ্ছ না, হ্যাঁ তুমি নিজে কতটা কষ্ট করছো। অতএব তোমাকে তোমার ছেলে মেয়ের জন্য তোমাকে লেখাপড়া শিখতে হবে।
তাহলে তুমি তোমার ছেলে মেয়েকে তৈরি করতে পারবে, নাহলে পারবে না। আর সুন্দরভাবে মানুষ তো আছেই, তো মানুষ মানুষের মতো বেঁচে থাকতে গেলে এডুকেশন খুব দরকার। হ্যাঁ, তোমরা লেখাপড়া শিখো, বড় হও, এবং কোনো মতে বাবা মা বললেও বাবা মাকে মোটিভেট করবে। যদি বাবা মা কোনো মতে না শুনে, আমাদের বলবে আমরা যাব, তোমাদের এই আর্লি ম্যারেজটা আমাদেরকে ঠেকাতে হবে। হ্যাঁ, তারপরে আপনার যে জীবনশৈলী কিছুদিন পর আপনাদের ক্লাসে স্কুলে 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 চালু হয়েছিল, এটা পরবর্তীকালে অনেক সমাজের চাপে যা হোক ওটা তুলে দেওয়া হয়েছে। তবুও আমরা বলতাম ছেলে মেয়েদেরকে যে জানার জায়গা দুটো আছে, এক বাবা মা, দ্বিতীয় হচ্ছে স্কুল, স্কুল স্কুলের শিক্ষক মণ্ডলী। এখন তোমরা যদি তোমাদের সমবয়সীর কাছ থেকে কোনো কিছু জানতে চাও, তাহলে কিন্তু ভুল বার্তা চলে যাবে, তুমি বিপদে পড়ে যাবে। তুমি কিছু না জানলে তুমি হয়তো প্রশ্ন করতে পারছো না, তুমি তোমার লিখে নামহীন পত্র লিখে লেটার বক্সে ফেলে দাও। হ্যাঁ, ওখান থেকে আমরা নেব, আমরা ওটাকে নিয়ে একটা মিটিং করব, ওই মিটিংয়ে বলবো, যার যেটা সমস্যা সে সেটা গ্রহণ করবে। হ্যাঁ, আর ভুল পথে পরিচালিত হবে না। তো যা হোক, আর আর একটা কথা বলতাম যে শাসনও করতাম, কিন্তু একটা কথা হচ্ছে যে ওই যে শাসন করা তারই সাজে সহগ করে, যে ভালোবাসতাম, বলতাম, বোঝাতাম, বাবা মাকে ডেকে পাঠাতাম, ছেলেমেয়ের উন্নতিটা কতটা কী হলো এবং কি করতে হবে। হ্যাঁ, মানে গার্জেন ইন্টারাকশান হতো। হ্যাঁ, ও গার্জেনরা বলতো যে আপনাদেরকে দিয়ে দিয়েছি ছেলে মেয়ে, আপনারা যেভাবে পারেন মানুষ করুন। তো ছেলে মেয়েদের একটা কথা বলা হতো যে আজকে যেটা বর্তমানে যেটা আমরা ফিল করছি যে শিক্ষা তো আজকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার সব কিছু হচ্ছে, কিন্তু সমাজের পরিবর্তন হচ্ছে না কেন? আমরা দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণের একটা উক্তি ছেলে মেয়েদেরকে বলতাম যে বাস্তব শিক্ষার সাথে যদি আধ্যাত্মিক শিক্ষা না থাকে, যুক্ত না থাকে, সে শিক্ষা জাতি এবং দেশের সমাজের প্রতি খুব ভয়ঙ্কর, যেটাকে বর্তমানে খুব দেখা দিয়েছে, আমি ফিল করছি। আজকে ছেলে মেয়েদেরকে বলা হতো যে be good and do good, ভালো হও এবং ভালো কিছু করো, মানুষ সমাজের জন্য কিছু করতে হবে, সমাজ তাকিয়ে আছে। আজকে আমাদের মতো শিক্ষকদের সরকার আজকে হাজার হাজার টাকা দিয়ে আজকে রেখেছে তোমাদের মানুষ করার জন্য, কারণ তোমাদের তোমরাকে যদি একটা ভালো জায়গায় তুই পাঠিয়ে দিতে পারে তাতে দেশ উপকৃত হবে। না হলে কেন আজকে আমার গভর্নমেন্ট আজকে আমাদের মতো শিক্ষককে কেন টাকা দেবে? হ্যাঁ, তো তোমরা দেশের সম্পদ তৈরি হও, তো হ্যাঁ
মানে বলতে চাইছেন যে একটা পর্যায়ে মা বাবাকে ছাড়তেই হবে শিক্ষক শিক্ষিকার হাতে তার সন্তানকে গড়ে তোলার জন্য।
ছাড়তে হবে। হ্যাঁ
কিন্তু স্যার আজকের দিনে যেটা সমস্যা, যেহেতু আপনি শুরুতেই বললেন যে ক্লাস এইট পর্যন্ত পাশ ফেল নেই, এবং সেখানে হতে পারে যে জয়ফুল একটা লার্নিং স্টুডেন্টরা করছে, কিন্তু কোনো একটা জায়গা থেকে শিক্ষার যে মান সেটাও কি কোনো জায়গায় লঙ্ঘিত হচ্ছে না?
হুম
কারণ সরকারি স্কুলেই এটা ফলো করা হয়, সেই জায়গায় প্রাইভেট যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেটা বাংলা বা হিন্দি বা ইংলিশ মিডিয়াম, যেহেতু আজকের দিনে প্রত্যেকটা মা বাবাই স্বপ্ন দেখে যে আমার সন্তান যেন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়াশোনা করে, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখতে বলছেন? আপনি কি কোনো জায়গা থেকে মনে করেন যে শাসন দরকার, শাসনের মধ্য দিয়েই পড়াশোনাটা হবে? কারণ সকলেই এইভাবেই পড়ে এসছে, আর ক্লাস এইট পর্যন্ত এই যে পাশ ফেল না থাকায় কোনো জায়গা থেকে কি মনে করেন যে পড়াশোনায় কোথাও একটা ঘাটতি থেকে যাচ্ছে?
ঘাটতি একটা থাকছে ম্যাডাম, ঘাটতিটা হচ্ছে আপনার প্রাইমারি।
হুম
প্রাইমারিতে আপনার মানে শিক্ষকের তুলনায় ছাত্র সংখ্যা অনেক বেশি, আমরা যেটা দেখছি প্রাইমারি স্কুল, গভর্নমেন্ট স্কুলগুলোতে।
হুম
এবং সেখানে একজন টিচারে ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়াবে, এবং সে একজন টিচার তো সব সাবজেক্টে স্কোয়ার নয়, হ্যাঁ, ও বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল এসব পড়াবে।
হুম
তো আর তারপরে হচ্ছে আপনার ক্লাস হচ্ছে মানে একজন টিচারের পক্ষে মানে আনলিমিটেড ছেলে মেয়ে, হ্যাঁ, এখন এক দেড়শো একটা ওয়ানে পড়ছে এক দেড়শো বা দুশো ছেলে মেয়ে, তো তার পক্ষে তো একজন শিক্ষকের পক্ষে তো সম্ভব নয়। তারপর আবার মিড ডে মিল প্রথা চালু করা হয়েছে, একজন শিক্ষক আবার মিড ডে মিল রান্না নিয়ে বিভিন্ন রকম বাজার হাট করে নিয়ে ব্যস্ত। এবার ফলে হচ্ছে কি মানে ছেলে মেয়ে কে পড়তে পারলো কে পারলো না, আর গ্রামের ছেলে মা বাবা মা গার্জেনরা তো বেশিরভাগ মানে অজ্ঞ, অশিক্ষিত, ইলিটারেট, এবং সেখানেও ছেলে মেয়ে ই পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না।
হুম
হ্যাঁ, ফলে হচ্ছে কি ওই অবস্থায় প্রাইমারি ফোর পাস certificate issue করে দিল। এবার আমরা যখন ফাইভে যখন সেকেন্ডারি স্কুলে ভর্তি করি তখন আমরা কিন্তু ওখানে কোনোরকমভাবে তাদের ক্লাস টেস্ট নিতে পারছি না, আইনত বিরোধী। হ্যাঁ, তখন আমরাকে নিয়ে নিতে হচ্ছে। হ্যাঁ, নেওয়ার পর হচ্ছে কি মানে একটা ক্লাস ফাইভে আমরা সেকশান খুলতে যেয়ে দেখছি যে অপর্যাপ্ত শিক্ষক, এবং এক একটা সেকশান হয়তো দেড়শো বা মিনিমাম দেড়শো ছেলে মেয়ে, আমরাও ওখানে পাচ্ছি না, বর্ণ চেনে না। এবার ছেলে মেয়ের কাছে বইয়ের সংখ্যা তো অনেক ভারী, কী পড়বে ইতিহাস ভূগোল তো বর্ণই চেনে না, ইতিহাস কী করে পড়বে, বাংলা তো আসে, বা ভূগোল কী করবে, অঙ্ক কী করে করবে।
হুম হুম
এবং সবচেয়ে যেটা দেখছি যে ইংরেজি যে সিলেবাসটা করা হয়েছে সেই সিলেবাসটা হচ্ছে মানে বিশেষ করে সাধারণ ছেলে মেয়েদের পক্ষের সিলেবাস নয়, এমন এমন ওয়ার্ড ইউজ করা হয় যেটা হয়তো ইংলিশ মিডিয়াম থেকে তাকে আসতে হবে।
হুম
হ্যাঁ, আমি মনে করি যে একটা ইংরেজি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ভাষা, এটা দরকার আছে, কিন্তু সেটা হচ্ছে এটা মাতৃভাষার মাধ্যম দিয়ে আসতে হবে।
হুম হুম
আমরা যেমন ছোটোবেলা করতাম যে ট্রান্সলেট টু ইংলিশ, বেঙ্গলি থেকে ইংলিশ করা হতো, এ তো হয় কি তাদের ছেলে মেয়ে তাদের বলতে পারবে, শিখতে পারবে how to form the sentence.
হুম
হ্যাঁ, আগে আমাদের সময় যেমন একটা গ্রামার ছিল, এখন তো সে গ্রামারের ব্যাপার ট্যাপার কিছু নাই। হ্যাঁ, ওরই মধ্যে টেক্সট বুকের মধ্যে পড়তে হবে, ওর মধ্যে সব দেওয়া আছে, ওই সব করতে হবে। ছেলে মেয়েকে যে শিখাবো তার কোনো বাড়তি কোনো সময় পাচ্ছে না আমরা। হ্যাঁ,
মানে স্যার আপনি বলতে চাইছেন যে প্রাচীন যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতেই
সেটা আমি মনে করি যে ইংরেজি শিক্ষার পক্ষে বেস্ট পলিসি ছিল। হ্যাঁ, এখন ধরেন ইংরেজি মিডিয়ামে আমরা দৌড়াচ্ছি বটে, কিন্তু ছেলে মেয়ে যতক্ষণ থাকলো বাইরে হোস্টেলে ততক্ষণ হয়তো শিখলো টিখলো, কিন্তু যখন আবার ওই হোস্টেল থেকে যখন বাড়িতে আসলো, বাবা মা তো জানেই না, তো কি করে কার সাথে ও নিজেদের কনভারসেশন করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যদি কেউ কোনো অভিভাবক ইংরেজি মিডিয়ামে তার সন্তানকে ভর্তি করায়, সেক্ষেত্রে তাকে আপনার সাজেশন অনুযায়ী বাড়িতেও সেটা যেন সে ফলো করে, তবেই তার শিক্ষার মূল্যটা পাবে।
হ্যাঁ বাড়িতে যেন সেটা ফলো করে, তাহলে তাহলে শিক্ষার মূল্যটা তাহলে বাড়তে পারে, তাহলে লোডটা কমবে। আরেকটা যেটা হচ্ছে যে মাতৃভাষায় মানে যে যতটা জিনিস বুঝতে পারবে, ওটা যখন আপনার একটা ফরেন ল্যাঙ্গুয়েজে যখন গেল, ও মন খুলে কথা বলতে পারবে না, লিখতে পারবে না।
একদম। হুম হুম
লিখতে যে অনেক জায়গাতে কোনো জায়গাতে হয় ওয়ার্ডের জন্য হোক বা সেন্টেন্সের জন্য হোক একটু থেমে যাবে। হ্যাঁ, তো আমি মনে করি যে একবারে মানে ট্রান্সপারেন্সি থাকবে, যে একদম বাংলা থেকে ইংরেজি, হ্যাঁ ইংরেজি থেকে বাংলা কী করে ট্রান্সলেট করতে হয়, এভাবে যদি ছোটোবেলা থেকে করে এবং ওইভাবে যদি প্রাইমারি লেভেলটাকে যেভাবে তৈরি করা হয়, তাহলে মনে হয় খুব বেস্ট হয়। এবং ভালো যদি বা ই হয়, আমি যেটা বিশ্বাস বাংলা মিডিয়াম, আমারই ছাত্র অনেক আজকে ইংরেজিতে পিএইচডি করছে, আমারই ছাত্র, ও তো বাংলা মিডিয়ামের। তারপরে অনেক আমারই ছাত্র আজকে ডাক্তার, আমার এক ছাত্রী ডাক্তার, এখন ডাক্তারি করছে, সুফিয়া কামাল বলে এক মেয়ে এক মেয়ে। হ্যাঁ, তো আমরা তাকে ভাইবে বুঝে বুঝতে পেরেছিলাম যে এরা একটা জীবনে কিছু করতে পারবে, যার জন্য আমরা ও ওকে আমরা করতাম কি, মানে প্রথম থেকে ওদের নজর থাকতো এবং বুঝাতাম, তোমার বাবা এই, তোমার একটা ব্যবসা করে ছোট্ট, হয়তো তোমার বোনদের হয়তো দিদিদের বিয়ে দিয়ে দিয়েছে, তোমারও দিয়ে দিবে, তুমি কোনো মতে যাবে না, তুমি ডাক্তার হবে, একটা কিছু হবেই, তুমি তোমার যা ভেতরে যা প্রতিভা আছে তুমি চালিয়ে যাও, কোনো দিকে তুমি চোখ দেবে না, সামনে এগাও, হ্যাঁ লক্ষ্যটা সামনে রাখো, হ্যাঁ এদিক ওদিকে তাকাবে না। তো যা হোক, আজকে সে ডাক্তারি করছে, আমাদের খুব গর্ব এটা। হ্যাঁ, বিশাল পান্ডা একটা সদ্য একটা এরকম রিমোট গ্রাম থেকে, হ্যাঁ আমার আজকে আপনার গ্রামে রিমোট গ্রামে প্রচুর ডাক্তার হয়েছে, প্রত্যেকটা গ্রামে আটটা দশটা আছেই, হয়ে গেছে এখন বর্তমানে।
হুম হুম
হ্যাঁ, তো এই যে একটা, তারা কিন্তু সবাই কিন্তু বেঙ্গলি মিডিয়ামের ছাত্র ছাত্রী ছাত্র। হ্যাঁ, তো আমি মনে করি যে ভালো স্টুডেন্ট হতে হবে, পরিশ্রমী হতে হবে, জেদ থাকতে হবে যে আমি একটা কিছু করব। ভাষাটা কোনো ব্যাপার না, ভাষা যে কোনো মুহূর্তে। আমার মেয়ে যেমন, যখন কথা উঠলো, আমার মেয়েকে আমি নার্সারি থেকে আমি নিজের হাতে তৈরি করেছি আপ টু মাধ্যমিক। আমি নিজে পড়াতাম, স্কুল করে এসে যতই কষ্ট হোক আমি পড়াতাম। আমি তাকে স্কুল নিয়ে রেখে আসা নিয়ে আসা থেকে আরম্ভ করে নে, এমনকি ও ইতিহাস ভূগোল টুগোল পড়তে একটু ই করতো, বলে তুমি পড়ো আমি শুনবো। আমি রিডিং পড়তাম, ও বসে বসে শুনতো। এই করে নিয়ে ও পরীক্ষায় ভালো রেজাল্ট করতো, হ্যাঁ, ভালো ছাত্রী ছিল। এবার যা হোক এইচএসের পর তখন তো আমি ওকে বাইরে দিলাম। হ্যাঁ, বাইরে আমার একটা স্বপ্ন ছিল যে এলাকাতে কোনো ডাক্তার নাই। আজকে এলাকা কোয়াক ডাক্তার উপর নির্ভরশীল এবং কোয়াক ডাক্তারের হাতে বিনা চিকিৎসা রোগী মারা যায়। আমার এমনকি আমার বাবাও মারা গেছে কোয়াক ডাক্তারের হাতে, আমার মা মারা যায়, হ্যাঁ, তখন তো এরকম চিকিৎসা ব্যবস্থা ছিল না। তো আমার তখন তো একটা স্বপ্ন ছিল যে মেয়েকে আমি ডাক্তার করবো। হ্যাঁ, তো সে এই নিয়ে আমি তাকে মিশনে দিলাম, আলম মিশনে তাকে ভর্তি করলাম। আমি চাইছি সমাজে হ্যাঁ ডাক্তারের খুব দরকার আছে, ডাক্তার হোক, হ্যাঁ, যত বাড়বে। আমি এটা সকলের কাছে আবেদন করব যে আপনারা ছেলে মেয়েকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পাঠান, সমাজে তাকান, কারণ স্বাস্থ্য একটা বিশাল সম্পদ। হ্যাঁ, আজকে হ্যাঁ আমরা যেমন প্রপার্টি করছি, গাড়ি বাড়ি অমুক টমুক করছি, তো এটাও কোনো আমরা কিন্তু স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছি না। হ্যাঁ, স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে এবং প্রত্যেকের এমন একটা আর্থিক অনেক অনেকেরই একটা ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেক ছেলে মেয়েকে ডাক্তারি পড়াতে পারবে, উচ্চশিক্ষা দিতে পারবে, এরকম সব গার্জেনে আছে।
হুম।
এবং আমি প্রত্যেকের আবেদন করব যে আপনারা শিক্ষার আঙিনায় বেশি বেশি করে ছেলে মেয়েকে পাঠান, ছেলে মেয়ে সুশিক্ষিত হোক, সমাজ উপকৃত হোক। গোটা বিশ্ব আজকে মানে একটা অরাজকতা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। শুধু শিক্ষা গ্রহণ করলে হবে না, তার সাথে চরিত্র গঠন করতে হবে। আমি মনে করি যে character the jewel of life. হ্যাঁ, শিক্ষার সাথে সাথে চরিত্র গঠন করতে না পারলে সে শিক্ষার কোনো মূল্য থাকবে না, সমাজ উপকৃত হবে না, সমাজ আরও ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমি আবেদন করব সকলের কাছে, হ্যাঁ, যে আপনারা গৃহে বাড়িতে হ্যাঁ ছেলে মেয়েকে নৈতিক শিক্ষা দেন। নৈতিক শিক্ষাটা খুব দরকার, বাস্তব শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষারও খুব দরকার আছে।
আহ খুব ভালো লাগছে আমিনুল বাবুর সাথে কথা বললাম। আহ উনি জানালেন কিভাবে ছাত্রছাত্রী হোক বা নিজের সন্তানকেই হোক সেটা মানুষ করতে হবে। সেক্ষেত্রে উনার পরামর্শ প্রথম থেকেই তাকে ফোকাসড রাখুন। আপনি যা ওকে বানাতে চাইছেন বা যা কিছু করতে চাইছেন সে বিষয়ে ছোটবেলা থেকেই যদি ওর মধ্যে সেই বীজটাকে বপন করা হয় তাহলে তার প্রতি ওর একটা সুনির্দিষ্ট আগ্রহ জন্মাবে। এই মুহূর্তে উচ্চশিক্ষার জন্য ওনার পরামর্শ অনুযায়ী প্রত্যেকেরই একটা আর্থ সামাজিক যে পরিকাঠামো প্রত্যেকের মধ্যেই আছে এবং সেই দিকটা যদি আমরা লক্ষ্য রাখি তাহলে ইংরাজি মিডিয়াম হোক বা বাংলা মিডিয়াম হোক সেটা কিন্তু খুব একটা অন্তরায় হয়ে দাঁড়াবে না। সেক্ষেত্রে যেটা প্রাচীন পদ্ধতিতে পড়াশোনা করা হতো, যেহেতু যার যেটা মাতৃভাষা সেই মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান এবং তাকে বৈদেশিক যে কোনো ভাষাতে অনুবাদের মাধ্যমে পড়াশোনাটা উনি পক্ষপাতী এবং এর মধ্য দিয়ে উনি দেখেছেন বহু মানুষকে বড় হতে। আমরা ওনার কথা শুনলাম এবং আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা এই অনুষ্ঠানগুলি দেখছেন তারা প্রত্যেকেই উনার এই মহামূল্যবান বক্তব্যটি শুনলেন, সেখানে কিভাবে সুন্দরভাবে বড় করার জন্য উনি বারবার যাতে নজর দিতে বলছেন নৈতিক শিক্ষার উপর। সেই নৈতিক শিক্ষা এবং একই সাথে মাতৃভাষার মাধ্যমে অনুবাদের মধ্য দিয়ে শিক্ষা পদ্ধতি এবং শিক্ষক বা মেন্টার যাই আমরা বলে থাকি তার হাতে সন্তানকে ছেড়ে দিন এবং সদা সর্বদা সচেষ্ট থাকুন, লক্ষ্য রাখুন আপনার সন্তান কি করছে এবং সে কোন পথে চালিত হচ্ছে। আমরা ছিলাম আমিনুল বাবুর সঙ্গে, উনি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। পজিটিভ বার্তার আমাদের এই টিমের পক্ষ থেকে স্যারকে নববর্ষের অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।